হাই ফ্রেন্ডস, কেয়া ডেইলি ভ্লগসে তোমাদের সবাইকে welcome. তো আজকের ভিডিওটা রবিবার দুপুরের মেনু দিয়ে স্টার্ট করছি। তো দেখো আজকে দুপুরের মেনুতে ছিল সাদা ভাত আর বাসন্তী পোলাও, ঝুরি আলু ভাজা, কাতলা মাছের কালিয়া, চিকেন কষা, আর ছিল আমের চাটনি আর মিষ্টি। এই দিয়ে আজকে রবিবারের দুপুরের ভুড়িভোজটা কমপ্লিট করলাম। তো খাওয়া দাওয়া করার পরে দেখো এখন আমি রেডি হয়ে নিচ্ছি। তো আজকে যাব দুর্গাপুজোর শপিং করতে, তাই জন্যই দেখো এখানে চুল টুল বেঁধে রেডি হয়ে নিলাম। দেন একটু আগেই বেরোনোর কথা ছিল, কিন্তু বরমশাই ঘুমিয়ে পড়েছিল, সেই কারণে বেরোতে একটু লেট হচ্ছে। তো এখন দেখো একটু অন্ধকার হয়ে গেছে। তো ও এখন বাইকটাকেও বের করে নিচ্ছে, আর আমরা বাইকে করেই যাব। তো আমরা তিনজনাই যাব শপিং করতে, আমি, আমার ছেলে আর আমার বর। তো তিনজনা মিলে যাব। তো বেরিয়ে পড়েছি দেখো রাস্তায়। রাস্তাতে দেখো আজকে হালকা পাতলা ভিড় আছে, কিন্তু দোকানগুলোতে প্রচণ্ড ভিড় ছিল। দেন এখান থেকে সোজা টান টান যাব ট্রেন্ডসে। তো দেখো ট্রেন্ডসে চলেও এসেছি। তো এখন ভেতরে যাব, ভেতরে গিয়ে ট্রেন্ডসের কালেকশন দেখব। তো এখান থেকে সেরকম আমার কিছু একটা পছন্দ হয়নি, তাই জন্য আমি এখান থেকে কিচ্ছু নিইনি। এখান থেকে আমি টান টান চলে গেছিলাম প্রিয়গোপাল বিষয়তে। তো এখানে গেলে আমার জামা কাপড় পছন্দ হতে বাধ্য, মানে আমার ওয়ার্ড্রবে যতগুলো শাড়ি আছে তার মধ্যে বেশিরভাগ শাড়ি আমি প্রিয়গোপাল থেকে কেনা, মানে আমার কেনা শাড়ির মধ্যে বেশিরভাগ শাড়ি প্রিয়গোপাল থেকেই কেনা। তো অন্য দোকানে গেলে আমার অতটাও পছন্দ না হলেও প্রিয়গোপালে আসলে আমার শাড়ি পছন্দ হবেই। তো দেখো কাকু এখানে জিজ্ঞাসা করছিল যে আমরা প্রিয়গোপালে যাব না সেনকো গোল্ডে যাব। তো আমরা বললাম প্রিয়গোপালে যাব। তো এখানে এসে আমাদেরকে welcome করলো আর আমাদেরকে লিফটে উঠতে বললো। তো দেখো আমরা এখন লিফটে উঠে পড়েছি। তো এখানে দেখো ও আমার বর এখানে ছেলেকে দেখাচ্ছিল, দেখ লিফটটা উপরে উঠছে। তো ও দেখে না ভীষণ মজা পাচ্ছিল, আর ও লিফটে উঠতে কিন্তু খুব ভালোবাসে। দেন দেখো এখন এখানে ভিতরে ঢুকলাম। ভিতরে ঢোকার পরে এবার শাড়ি পছন্দ করব। তার আগে দেখো তোমাদেরকে কৃষ্ণনগরের প্রিয়গোপালের ভিতরটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম। দেন এবার এখান থেকে শাড়ি নেব। তো দেখো এখান থেকে আমার শাড়ি কেনা হয়ে গেছে। তো অনেকটাই রাত হয়ে গেছিলো বাড়ি আসতে, তো বাড়ি এসে আর ভিডিও করিনি। এটা হচ্ছে পরের দিন সকালে। তো চলো কি কি জিনিস কেনাকাটি করলাম সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো তারপরে দেখো এখানে ছেলেটা, আমার ছেলে এখানে খেলা করছে, আর আমি ওকে একটু আদর করে দিচ্ছি। আর এত দুষ্টু হয়েছে না, আর খুব পাকু হয়েছে জানো না তাই। তো চলো এবার ঝটপট দেখিয়ে দিই কালকে কি কি কেনাকাটা করা হলো। তো আজকে পুরোপুরি কেনাকাটা করা হয়নি, এখনও বাকি আছে। তো দেখো যে কটা কেনাকাটা হয়েছে সে কটাই তোমাদের দেখিয়ে দিই। তো দেখো এটা একটা বেবি বয়ের জামা, তো জামা না, এটা একটা টি শার্ট আর প্যান্টের সেট আছে। তো এটা একজনাকে গিফট করব, তাই জন্য নেওয়া হয়েছে।
এই টি শার্টটা সি গ্রিন কালারের মধ্যে আছে। তো আমি সবগুলো খুলে খুলে দেখাচ্ছি না, কারণ আমি খুললে ঠিক মতো ভাঁজ করতে পারবো না, সেই কারণে তোমাদেরকে আমি খুলে দেখাচ্ছি না, জাস্ট ওপর থেকে দেখাচ্ছি আর কালারগুলো বলে দিচ্ছি। এবার আমার ছেলের জন্য নিয়েছি, দেখো এটাও একটা টি শার্ট আর থ্রি কোয়ার্টার প্যান্টের মধ্যে যাচ্ছে সেটটা। তো এটা হচ্ছে প্যারেট গ্রিন কালারের, তো ভীষণ স্টাইলিশ লাগলো আমার এই টি শার্টটা, তো তাই জন্য নিলাম ওর জন্য। আর ছেলেদের তো সব একই রকমের হয়, মানে ওদের তো ভ্যারাইটিস নেই, মেয়েদের যেরকম অনেক রকমের হয় আর কত সুন্দর, ছেলেদের তো সেই একই রকমের। তো তার মধ্যেও একটু নতুনত্ব খোঁজার চেষ্টা করি আমি কিছু কিনতে গেলে, তো সেটাই, এটা একটু নতুনত্ব লাগলো তাই জন্য এটা নিলাম। দেন দেখো ছেলের জন্য আরেকটা নিয়েছি, তো এটা যাচ্ছে ইয়েলো কালারের মধ্যে, আর এটা হচ্ছে ফুল প্যান্ট, আর প্যান্টটা হচ্ছে নেভি ব্লু কালারের, অনেকটা ওই কি বলে ওই প্যান্টগুলোকে, সেই প্যান্টগুলোর মতো, জোকার্স না কি একটা বলে সেইগুলোর মতো, যাই হোক হবে। দেন তারপরে দেখো নিয়েছি আমার বাবার জন্য একটা শার্ট। তো এই শার্টটা না প্রিন্টটা খুব সুন্দর আর কালারটা ভীষণই সুন্দর, কতটা তোমরা বুঝতে পারছো আমি জানি না, এটা মাল্টি কালার টাইপের আছে, তো খুব ভালো লাগছিলো তাই জন্য নিলাম হালকার মধ্যে। তারপরে দেখো নিয়েছি আমার ভাইয়ের জন্য একটা এখানে জিন্স নিয়েছি ব্ল্যাক কালারের মধ্যে, আর ওর জন্য শার্ট এখনও কেনা হয়নি, তো আবার নেক্সট দিন শপিং করতে যাবো, সেই দিনকে ওর জন্য শার্ট নেবো। আর বরের জন্য কিছু কেনা হয়নি এখনও, তো নেক্সট দিন যেদিন যাব সেই দিন বাদবাকি সবার জন্য চেষ্টা করব নেওয়ার, না হলে আরও একদিন বেরোতে হবে। যাই হোক, তারপরে দেখো মায়ের শাড়িটা দেখাই। মায়ের শাড়িটাও প্রিয়গোপাল থেকেই নেওয়া। তো আমার প্রিয়গোপালের জিনিস খুব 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 ভালো লাগে, মানে ওদের কালেকশানগুলো আমার খুব ভালো লাগে, আর ওদের কোয়ালিটিগুলো মানে শাড়ির প্রাইস অনুযায়ী কোয়ালিটিগুলোও খুব সুন্দর। তো দেখো মায়ের শাড়িটা এরকম যাচ্ছে বটল গ্রিনের মধ্যে, আর ডুয়েল টোনের মধ্যে আছে শাড়িটা। তো বটল গ্রিন আর এটা কি বলবো হট পিঙ্ক টাইপের মধ্যে যাচ্ছে, তো আর গোল্ডেন কালারের কাজ করা। তো সারা শাড়িটার মধ্যে এরকম চৌকো চৌকো টাইপের টেম্পল ডিজাইন করা মতো মোটিভে কাজ করা পুরো শাড়িটা। তো তোমাদেরকে খুলে দেখালাম না, খুললে সেই আমি ভাঁজ করতে পারবো না, সেই জন্য খুলেও দেখালাম না। এইবার দেখো আমার জন্য এই শাড়িটা নিয়েছি। তো এটা একটা ডিজাইনার শাড়ি, আর শাড়িটা না খুব ভারী লাগছিল, কিন্তু যখন খুলে পরা হবে না অতটাও ভারী লাগবে না। আর শাড়িটা না মানে এত সফট কি বলবো, মানে পুরো সফট, হাতে নিলে বোঝা যাচ্ছে কতটা সফট শাড়িটা। তো দেখো পুরো শাড়িটা এরকম যাচ্ছে, মানে পাড় পাড়ের দিকটা এরকম স্টোন দিয়ে হেভি ওয়ার্ক করা, আর পুরো শাড়িটা এরকম সিম্পল। আর মাঝখানটাতে দেখো এরকম পাতা পাতা টাইপের হালকা বটল গ্রিনের মধ্যে হালকা গ্রিন কালার দিয়ে এরকম ডিজাইন করা। তো এটা একটা ডিজাইনার শাড়ি, আর এই শাড়িটা মেবি এই দু পিস ছিল, তো আমি একটা নিয়েছি আর একজন একটা নিয়েছে। তো ওটা ছিল খয়েরি কালারের।
তো স্টক আউট হয়ে গেছে, তো এটা আর প্রিয় গোপালে গেলে এখন বর্তমানে পাওয়া যাবে না, আবার ওদের স্টক যখন ঢুকবে তখন পাওয়া যাবে। তো আমাদের শপিং তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও।